ছোট বড় সাইজ দেওয়া আছে, একদম দুই বছর থেকে শুরু করে একদম ষাট বছরের বৃদ্ধ পর্যন্ত সাইজ দেওয়া যাবে ইনশাআল্লাহ। পায়ের আঙ্গুলে গুতা খেলে যেন পায়ের আঙ্গুলে সমস্যা না হয়, ফাইবার প্রোটেকশন করা। প্রচুর রানিং হবে, প্রচুর রানিং। অল্প দামের মধ্যে বেস্ট একটা skating হলো গরিবের মার্সিডিজ। আর এটা হলো পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, বাচ্চারা ফার্স্ট টাইম ইউজ করলে এটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলা কিন্তু বাচ্চারা ফার্স্ট টাইম ইউজ করার জন্য বেস্ট হবে। যার যে কালারটা লাগে skating, চার চাকার মধ্যে লাইটিং skating যারা চাচ্ছিলেন, তিন চাকার মধ্যে বেস্ট skating হলো এইগুলা। এগুলা প্রচুর রানিং হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি skating এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে কিন্তু আপনাদের এই প্রফেশনাল skating গুলো দেখাবো না, আজকে দেখাবো কম দামি skating. অনেকে কমেন্ট করতেছেন যে ভাই অল্প টাকার মধ্যে বেস্ট কিছু কালেকশন দেখান, আপনি তো নিজে একজন স্কাইটার, আমরা তো ফার্স্ট টাইম ইউজ করবো, কোনটা ভালো হয় আমার জন্য সেটা দেখান। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রফেশনাল skating পাবেন। আমি কিন্তু আজকে প্রফেশনাল skating গুলো দেখাবো না, কম দামি গুলো দেখাবো। আমরা ফার্স্ট টাইমে একটা কালেকশন দেখাবো। এই একটা কালেকশন আছে যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে skating কিনতে পারছেন না, তাদের জন্য এইগুলা বেস্ট হবে। দেখেন এইগুলা বেস্ট হবে, চমৎকার। এগুলোর মধ্যে কালার হবে, এই কালো কালার আছে, লাল কালার আছে, ব্লু কালার আছে, আপনার হলুদ কালার আছে। যার যেই কালারটা নিতে মনে চায় এই কালারটা নিতে পারবেন। এইগুলো হলো অল্প দামের মধ্যে বেস্ট কালেকশন, মাত্র আঠারোশো টাকা। আর এগুলো কিন্তু ছোট বড় করা যায়, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেই কালারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট মাইরা পাঠিয়ে দিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা। ছোট বড় সাইজ দেওয়া আছে, একদম দুই বছর থেকে শুরু করে একদম ষাট বছরের বৃদ্ধ পর্যন্ত সাইজ দেওয়া যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মাত্র আঠারোশো টাকা। তো তারপরে যেটা দেখাবো, এটাকে ওটা থেকে একটু ভালো ফাইবার প্রোটেকশন করা। দেখেন ফাইবার প্রোটেকশন করা আছে। ফার্স্ট টাইম ইউজ করতে গেলে দেখা যায় পায়ের আঙ্গুলে গুতা খেলে যেন পায়ের আঙ্গুলে সমস্যা না হয়, ফাইবার প্রোটেকশন করা। যার যে কালারটা দরকার হয় এই কালারটা নিতে পারবেন, এই কালারটা নিতে পারবেন। চমৎকার দুইটা কালার। এইগুলোর দাম হলো আপনার দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। ছোট বড় করা যায়। দেখেন এই যে টিপ দিবেন, এই যে বাটন আছে, পুশ বাটন টিপ দিবেন, টিপ দেওয়ার পর সামনের দিকে টান দিবেন, বড় হবে। আর বড় যদি ছোট লাগে ছোট করে নেবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে ছোট সাইজও আছে, এটা ছোট সাইজও দেওয়া যাবে, বড় সাইজ দেওয়া যাবে, যার যে সাইজ লাগে ওই সাইজ দেওয়া যাবে। সব সব সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র দুই হাজার টাকা। আর তারপরে যেটা স্পেশাল একটা কালেকশন আমরা নতুন আনছি, তো স্পেশাল যে কালেকশনটা আছে এই যে গরিবের মার্সিডিজ, এটা কিন্তু প্রচুর রানিং হবে, প্রচুর রানিং। অল্প দামের মধ্যে বেস্ট একটা skating হলো গরিবের মার্সিডিজ। এটা ফাইবার প্রোটেকশন দেওয়া, আর চাকাটা কিন্তু চমৎকার এক চাকা, বডি ফ্রেমটাও কিন্তু মোটামুটি ভালো আছে। এটা ছোট বড় করা যায়, সামনে ফাইবার প্রোটেকশন দেওয়া। তিনটা কালার হবে, দেখেন তিনটা কালারে যার যেই কালারটা প্রয়োজন হয় ওই কালারটা এই মধ্যে বা Whatsapp এ নক দিবেন, কালারগুলা স্ক্রিনশট মারবেন, অবশ্যই যে কালার যে কালার নেবেন সেটা নিতে পারবেন। এটা কিন্তু পূর্বে ছিল বাইশশো টাকা, এটাও আপনাদের জন্য দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। যে যাই কালারটা লাগে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। আর তারপরে যেটা দেখাবো ভাই, অনেকে চান যে বাচ্চাদের skating, দেখেন বাচ্চাদের skating, এই যেগুলা বাচ্চাদের। আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি, এই দেখেন, এটা হলো, এটাও কিন্তু বাচ্চাদের skating. এই যে এটা বাচ্চাদের skating, এটাও কিন্তু বাচ্চাদের skating, দুইটা কিন্তু সেম skating. এটা হলো এক লাইন করা, এটা দুই লাইন করা সেমিনাল। আর এটা হলো পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, বাচ্চারা ফার্স্ট টাইম ইউজ করলে এটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা ফার্স্ট টাইম ইউজ করবেন তারা কিন্তু মডিফাই করে নিতে পারেন, আর কিন্তু চিন্তা নাই, বাচ্চা পড়ে যাবে ওই চিন্তা নাই। এগুলা কিন্তু বাচ্চাদের ফাইবার প্রোটেকশন করা, তিন চারটা কালার হবে, কালারগুলো এই মধ্যে বা Whatsapp এ নক দিয়ে দেখে নেবেন। আর তারপরে যেটা দেখাবো এটা হলো বাচ্চাদের প্রফেশনাল skating যারা চাচ্ছিলেন, আমাদের কাছে মূলত সব ধরনের skating skating আছে। এটা হলো বাচ্চাদের প্রফেশনাল skating. একটু সামনে আসেন দেখেন, এটা হলো বাচ্চাদের একদম যারা যেন না পড়ে যায়, এটা হলো একদম ছোট সাইজ, তারপর মিডিয়াম সাইজ, এটা বড় সাইজ, সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। এইগুলো হলো মাইক্রো বাসের মতো, ঠিক আছে, মাইক্রো বাসের মতো যে কালেকশনটা, এই কালেকশনটা এটা মাইক্রো বাসের মতো, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি যে কাজে কালেকশন নিতে পারবেন। এগুলা কিন্তু বাচ্চারা ফার্স্ট টাইম ইউজ করার জন্য বেস্ট হবে। যার যেই কালারটা লাগে, যার যেই ইটা লাগে সেটাকে নিতে পারেন। এইগুলো কিন্তু বাচ্চাদের জন্য চমৎকার কালেকশন, বিশেষ করে আমরা বাচ্চাদের জন্য এগুলো আনছি। অনেক ভাইরা আছে বিদেশ থেকে, বিদেশে একটা বাচ্চার দিকে অর্ডার দিবেন কিন্তু ভয় পাইতেছেন যদি পড়ে যায়, হাত পাওয়ার সমস্যা হয়, তাদের জন্য এগুলো কিন্তু বাচ্চাদের বেশ একটা খেলনা হলো। মোবাইলের আসক্তি থেকে রক্ষা পাইতে হলে কিন্তু আপনার এই খেলনাগুলো দিলে আপনার বাচ্চার শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে, মনও ভালো থাকবে, আর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই বাচ্চাদের আসক্তি থেকে, মোবাইলের আসক্তি থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা চাইলে একটা skating গিফট করতে পারেন আপনার শখের বাচ্চার জন্য। আর এগুলোর দাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে নিতে পারবেন। আর তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার লাইটিং skating, চার চাকার মধ্যে লাইটিং skating যারা চাচ্ছিলেন, চমৎকার লাইটিং এর মধ্যে এটা আমাদের বেস্ট কালেকশন, ফাইবার প্রোটেকশন করা, মোটা হবে। আর যারা লাইটিং চাচ্ছিলেন এটা ছোট বড় করা যায়, সাইজ নেওয়ার সমস্যা নাই। আর এটা বেস্ট একটা কালেকশন, অন্ধকারে চমৎকার লাগবে। যারা যারা নেবেন অবশ্যই ইমোতে Whatsapp এ নক দিবেন। আর তারপরে একটা কালেকশন দেখা দিচ্ছি তিন চাকার মধ্যে, এই দেখেন তিন চাকার মধ্যে বেস্ট skating হলো এইগুলা। এগুলা প্রচুর রানিং হবে, যারা রানিং skating চাচ্ছিলেন, তিন চাকার মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু আমরা এটা নিয়ে আসছি। এটা চমৎকার কালেকশন, এটার দাম মাত্র মাত্র আপনার পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকার মধ্যেই এটা নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর বাচ্চাদের অল ওভার এভরিথিং আমাদের কাছে কিন্তু হেলমেট বলেন, সেফটি গার্ড বলেন, skating এর করতে যা যা লাগে সব কিছুই পাবেন। আজকে সময় স্বল্পতার কারণে অত বড় ভিডিও করতে পারলাম না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।